আসসালামু আলাইকুম everyone, welcome back to MD Fardin vlogs. I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার হাতে বলটা দেখতে পাচ্ছেন, আমরা আসছি হচ্ছে একটা জায়গায় খেলার জন্য। এই যে হচ্ছে আমাদের ফুল মাঠ। তো আমাদের হচ্ছে এখানে টিম হিসাবে খেলা শুরু হয়েছে, অর্থাৎ ফ্যামিলিয়াল খেলা যেটাকে বলা হয়। তো আজকে হচ্ছে আমরা ফুটবল খেলবো। তো আমি হচ্ছে আজকে দীর্ঘ 3-4 বছর পরে ফুটবল খেলতেছি। তো আর হচ্ছে আমি টার্ফও পরে আসি নাই। আর নিচে দেওয়া আছে হচ্ছে টায়ারের কুচি, যার কারণে পায়ে প্রচুর ব্যথা করতেছে। আর হচ্ছে সূর্যের আলোতে এখানে প্রচুর গরম হয়ে গেছে, যার জন্য আমার এখানে খুবই কষ্ট হচ্ছে। তারপরেও এটা খেলার শখ, শখের উপরে আর কিছু নাই, কষ্ট তো অনেক অনেক জিনিস, অনেক দূরে। তো যাই হোক, আজকে ফুটবল খেলি। তো চলুন দেখি কারা জেতে, আমরা নাকি অন্যরা। ও বাই the way, আমরা হচ্ছে হৃদয়ের টিম, যেটা আমরা হচ্ছে এক টিম, আরেকটা আছে টিম, সেটাও আপনাদেরকে পরিচয় করাবো, দেখাবো পরে। তো চলুন আমরা খেলি।
কি খেলবা?
সারাদিন শুধু চাই খাবার, খাইয়া সবই করি সাবার।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
তো এখন হচ্ছে আমরা হাফ টাইমের জন্য বসছি, মাঝখানে খেলা হয়েছে। পার অবস্থা টোটালি খুবই বাজে এখন। আর এখন হচ্ছে সবাই ওইদিকে বসে আছে, ওইদিকে একটা দেখাও, একটা ঘুরান দিয়ে একটু দেখাও। ওইদিকে বসে আছে সবাই। আর ওই পাশে আমাদের ক্যাপ্টেন, যিনি হচ্ছে কন্টেন্ট তৈরি করতেছেন।
জুম হয় না এটা?
আর হচ্ছে আমি এখানে এখন আপনাদের সাথে কথা বলতেছি। আর এখন হচ্ছে হাফ টাইম, আমাদের খেলা হবে হচ্ছে টোটাল মানে 6:30 পর্যন্ত, মনে হয় 3টা রাউন্ড খেলা হবে, যেটা ধারণা করা যাচ্ছে 3টা রাউন্ড খেলা হবে। তো এখন অনেক সময় বাকি, মাত্র একটা রাউন্ড শেষ হয়েছে, এখন 2টা রাউন্ড বাকি, অর্থাৎ এখন 40 মিনিট বাকি। আমরা হাফ টাইম নিচ্ছি আর কি একটু দীর্ঘ সময় করে, কারণ প্রচুর গরম এই জন্যে। তো যাই হোক, পরবর্তী খেলাটা আমরা খেলি, আপনারা ম্যাচটা দেখতে থাকেন।
ভাই ভাই আসি আসি, সমস্যা নেই।
এই সবাই এতক্ষণ যাবৎ খেললাম, অনেক কষ্ট হয়ে গেছে। আর হচ্ছে গরমের কারণে এখানে বেশিক্ষণ খেলা যাচ্ছে না, একভাবে দম শেষ হয়ে যায় একদম। আমার জায়গায় আমি হাতকে নামাই দিছি আবার, আর কয় বোতল পানি খাইছি তার ঠিক ঠিকানা নাই। এখনও ওইদিকে সবাই খেলতেছে, সবাই এখনো খেলাধুলায় ব্যস্ত। দেখি আমাদের কতক্ষণ চলে। আমাদের 2 নম্বর ম্যাচটা হয়েছে ড্র আগের ম্যাচের মতো, তবে এবারের ম্যাচটা যেটা হয়েছে আমরা 4-এ হেরে গেছি, 4-0।
ফাইনাল ম্যাচে অনেক খারাপ ভাবে হারছি। ম্যাচের শুরুতে প্রেডিক্ট করছিলাম যে 4 গোল খাবো, পুরো 4 গোলই খাইছি। আর 4 গোলের মধ্যে মানে দুইটা আমাদের টিমের মাহিন দিয়ে দিছে, আহাদ একটা দিছে, মাহিন একটা, আহাদ একটা। ওরা আমাদের গোলে গোল দিছে, ওই গোলে দিতে পারেনি দেখা। যাই হোক, এখন ট্রফি হচ্ছে এই টিমের, টিম সালাউদ্দিন ভাইয়ের। সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই ছেড়ে চলে, আমরা হারা টিম। ও তাহলে আমরা হারা টিম। এই যে আমরা জিতছে। এখন হচ্ছে
আমাদের খেলার জন্য যে কাপগুলো আনা হয়েছিল, এই কাপগুলো যারা জিতেছে তাদেরকে এগুলো দেওয়া হচ্ছিল। হৃদয় ভাই এগুলো দিচ্ছিল। আমার কাছে এই শ্যুটটা ছিল না, যেহেতু আমি হৃদয় ভাইয়ের ক্লিপ থেকে আমি শ্যুট নিয়েছি এই ম্যাচের, অর্থাৎ এই ভিডিওর আমি অনেকগুলো শ্যুট হৃদয় ভাইয়ের ভিডিও থেকে নিয়েছি, সেখান থেকে আমি দেখছি। আপনারা চাইলে হৃদয় ভাইয়ের ভিডিও থেকেও দেখে আসতে পারেন এই ম্যাচটা। আমি ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। এখন হচ্ছে আমাদের খেলা শেষ, পায়ের অবস্থা টোটালি খারাপ। আচ্ছা আগে দেখাই এখানে কি এগুলো। এই যে এগুলো হচ্ছে টায়ার কাটা, প্রচুর পরিমাণ, পায়ের নিচে একদম অবস্থা পুরো খারাপ। সবাই এখানে খারানো। মিস্টার বড় ভাই আহাদ, এই
এই ভাই আমার ফোন টাকাইছে না
কি
বিডি টাকা, please check your account number.
Hridoy ভাই তো কাপ নিয়ে চলে আসছে। ভাই কাপটা কাদের জন্য ভাই?
আমার, সব আমার। যাই হোক, যেই জিতবো যাইবো তো আমার ভাইয়েরই বাসায়, মানে আমারই।
হ্যাঁ এখানে যত প্লেয়ার ছিল। আচ্ছা মেইনলি এখানে একটা ফ্যান আছে, এই ফ্যানে সবাই বাতাস খাইতেছে।
এ নিয়ে আমি ভালোটা খেলতে পারিনি, পায়ের অবস্থা টোটালি খারাপ, খেলার মতো অবস্থা টোটালি নাই। এইখানে যারা আছে কম বেশি অনেকে আছে, প্রত্যয় ছিল, প্রত্যয় হচ্ছে আমাদের বিপরীত টিমে ছিল। এখানে যাই হোক সবার সাথে মোটামুটি আড্ডা দিয়ে অনেক ভালো লাগলো। আর আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আর নতুন ভিডিও এরকমভাবে আসতে থাকবে ইনশাল্লাহ। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।